আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ জানতে চেয়েছেন অনেকেই, তো তাদের জন্য এই ভিডিওটা। আমি গত কয়েকদিনে বিভিন্ন সংবাদ মাধ্যম ঘাটাঘাটি করে দেখলাম যে সর্বশেষ আরটিভি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ তারিখ জানিয়েছে। আরটিভি অনলাইন জানিয়েছে, আপনাদের একটু দেখাই মার্ক করে, সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে আগামী জুলাই মাসে লিখিত পরীক্ষা আয়োজন করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. সূত্র জানিয়েছে, আসন্ন ঈদুল আজহার পরেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আয়োজন করা হবে। এখানে আপনারা যেটা বুঝতে পারলেন যে আগামী অর্থাৎ কুরবানির আগে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের সম্ভাবনা নেই, যেহেতু এনটিআরসির কার্যক্রম একটু ধীর গতিতে হয়। সেক্ষেত্রে আপনারা প্রস্তুতি নিতে থাকেন এবং আশা করা যায় যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা ঈদুল আজহার পরেই অনুষ্ঠিত হবে।